বন্ধুরা, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো প্রথমে ওনার ব্লাউজের মাপগুলো আমরা দেখে নিই। ওনার ব্লাউজের লম্বা হলো 13 ইঞ্চ আর ব্লাউজের আপার চেস্ট হলো 35 আর ফুল বাস্ট হলো 36 আর কোমর হলো ওনার 29 এবং হাতার লম্বা হলো 8 ইঞ্চ, হাতার মুহুরি হলো 10 ইঞ্চ আর বাস্ট পয়েন্ট উনি দিয়েছেন এখানে 9.5। তো আর্মহোল দিয়েছেন এখানে 8.5 আর সামনের গলা ডিপ হলো এখানে 7 ইঞ্চ আর পেছনে দিয়েছেন উনি 8 ইঞ্চ। তো এই মাপের ওনাকে 1 টাক ব্লাউজ দেওয়ার জন্য উনি বলেছেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কি করে কাটিং করতে হয়। প্রথমত ব্লাউজের লম্বা উনি দিয়েছেন 13, তো 13 হলে আপনি এখানে 14 ইঞ্চ ব্লাউজের লম্বা নিয়ে নেবেন, 1 ইঞ্চ সবসময় বেশি নেবেন। তবে যেহেতু আপার চেস্ট আপনার 35, তাহলে লম্বাটা কিন্তু আরও একটু বেশি নিতে পারেন চাইলে। তো 14কে বরাবর করে নিলাম। এবার শোল্ডার দেখুন এখানে আপনি 5.5 ইঞ্চ নিয়ে নিন, যেহেতু পেছনে খুব বেশি ডিপ নেক নয়। আর বগলটা 5.75 নিয়ে নিন, নিয়ে দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম। এবার দেখুন যতখানি বুক আছে তার 4 ভাগের 1 ভাগ নিচ্ছি, 8.75, সরি 8.75 কিন্তু এখানে নিয়ে নিলাম। তার সাথে আমি 2 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিয়েছি। তো টোটাল যতখানি আপার চেস্ট হলো তার থেকে হাফ ইঞ্চ কমিয়ে কোমরের জন্য নিয়ে নিলে হয়, আলাদা করে মাপ দিতে হয় না। ফিটিংস করার সময় আপনি আপনার অনুসারে ফিটিংসটা দিয়ে দেবেন, তাহলেই হবে। এখানে 10 ইঞ্চ থেকে 2 সুতা আমি বেশি নিলাম। এবার বগলের শেপের জন্য দেখুন এখান থেকে আমি দেখুন এখানে 1 ইঞ্চ থেকে 1 সুতা বেশি নিলাম। তো এইভাবে নিয়ে আপনি দাগটাকে মিলিয়ে দেবেন। বগলের শেপটা দেওয়ার সময় আপনি নিচের দিকে অবশ্যই কিন্তু এভাবে নামিয়ে দেবেন, তা না হলে কিন্তু পেছনে আপনার অনেকটা রিঙ্কেলস হবে। এবার এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চ উঠিয়ে নিচ্ছি, এটা পরও নিতে পারেন বা প্রথম থেকে নিয়ে নিলেও কোনো অসুবিধে নেই। এটা উঠিয়ে নিলে এই সাইড থেকে ফিটিংসটা ভীষণ ভালো হয় বলে আমি সবসময় এভাবে এখন দিয়ে থাকি। এবার গলার পাশটা দেখুন আপনি 2 ইঞ্চ নিতে পারেন, 2 ইঞ্চ নিয়ে নেবেন, 2 ইঞ্চ নিলে ভালো হবে। আর গলার ডিপে যেহেতু 8 বলেছিলেন, আমি 8 ইঞ্চ এখানে রেখে দিয়েছি। এবার শেপটা দেখুন এদিক থেকে একটুখানি ছড়িয়ে দেবেন, পিস দেবেন। আর যদি মনে করেন আপনি আরো ছড়ানো পড়বেন তাহলে আরো একটুখানি ছড়িয়ে আপনি আপনার অনুসারে গলার শেপটা এখানে দিয়ে দেবেন। এবার শুধু এখানে রয়ে গেছে কোমরের টিকেনটা। তো কোমরের টিকেনটা দেখুন যে কোনো জায়গাতে দিলেই হয়, সেখানে কিন্তু তেমন কোনো ধরা বাঁধা নেই যেখানে দিতে হবে। তো কোমরের টিকেনটা দেওয়ার সময় তো লক্ষ্য রাখবেন গলার যেই আপনার যে গলার ছড়ানো বা ডিপটা আছে তার যেন মাঝখানে না আসে, তার থেকে যেন একটু সাইডে হয়। তো এখানে দেখুন এবার যেভাবে আমি দিয়েছিলাম সেভাবে কেটে নিচ্ছি। ব্লাউজটা কাটার পর টিকেনটা দিয়ে আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন এখান থেকে আমি প্রথমত 5 ইঞ্চ নিলাম, এখানে কম বেশি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু উপরের দিকে ওঠানোর সময় আপনি 5.5 কিন্তু অবশ্যই উঠিয়ে নেবেন। দুটো পয়েন্টকে মিলিয়ে দিলাম, তাহলে পেছনের পার্ট কিন্তু কমপ্লিট। শুধু ঠিক এখানে যে একটুখানি উঠেছিলাম সেটা কাটা এখনো বাকি রয়ে গেছে, তো এটা দেখুন কেটে নিলাম। টিকেনের জায়গাতে হালকা একটুখানি কাট লাগিয়ে রেখে দিলাম, তাহলে পেছনের পার্ট কিন্তু সম্পূর্ণ আমার কমপ্লিট। এবার হাতার জন্য এই জায়গা থেকে আমরা মাপ নিয়ে নিচ্ছি, সবসময় এভাবে নেবেন। তো এখানে দেখুন 9 ইঞ্চ থেকে মোটামুটি 3 সুত মতো কম আছে, যতখানি পেলাম তার থেকে আমি এখানে 1 ইঞ্চ বেশি নেব, তাহলে আমি 10 ইঞ্চ থেকে 3 সুতা কম নেব। এবার দেখুন নিচের দিকে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি, সুতোগুলো কেটে নিচ্ছি, বরাবর করে নিলাম। হাতার জন্য 4 ভাঁজ এখানে করে নিলাম। কিন্তু এখানে হাতার লম্বা প্রথমে আমি 8 ইঞ্চ নিয়ে নিচ্ছি, যেহেতু ওনার 8 ইঞ্চ, কিন্তু তার সাথে আরও কিন্তু এখানে অ্যাড করতে হবে সেলাইয়ের জন্য। নর্মালি এখানে 1 ইঞ্চ অ্যাড করবেন। যদি মনে করেন আপনি আস্তর দেবেন না, তাহলে এখানে আপনি আরও 1 ইঞ্চ বেশি নিতে পারেন। তো যদি মনে করেন নিচের দিকে মুহুরি খুব বেশি করে আপনি ফোল্ড করবেন না, তাহলে আপনি টোটাল 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। আর আস্তর দিলে কিন্তু অবশ্যই আপনি 1 ইঞ্চ এক্সট্রা নেবেন, যতখানি লম্বা দরকার তার থেকে। তো আমি এখানে 1.5 ইঞ্চ বেশি নিলাম, কারণ আমি এখানে আস্তর ব্যবহার করব না, আস্তর ছাড়াই ব্লাউজটা সেলাই করব। দুটো পয়েন্টকে কিন্তু এখানে মিলিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে দেখুন পাশ দরকার আমার 10 ইঞ্চ থেকে 3 সুতা কম, কিন্তু এখানে আমার কাপড় নেই, জয়েন করতে হবে, কারণ ব্লাউজ পিসটা অনেকটা ছোট ছিল বলে। তো এটাকে দাগটাকে সোজা করে নিচের দিকে নিয়ে আসলাম। এবার দেখুন এখান থেকে আপনি কতখানি ডাউন করবেন, যেই ডাউনটা করবেন সেটা আমি এখানে করে দিচ্ছি। আপনি নিচে পেপার বসিয়ে নেবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। এখান থেকে আমি 4.5 নিলাম, এটাকে দেখুন কোনাকুনি এভাবে একটা আইডিয়া করে নিয়ে আসলাম। এবার দেখুন যে সাইডের দাগটা পেলাম সেখান থেকে 2.5 ইঞ্চ ভেতরের দিকে নিয়ে আমি এখানে বগলের জন্য শেপটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে দিয়ে দিলাম, আর সাইড থেকে দিলাম না, যেহেতু এখানে কাপড় নেই তার জন্য সাইড থেকে দিলাম না। তো যেভাবে আছে সেই অনুসারে কিন্তু আমি এটা রেখে দিচ্ছি, মুহুরির জন্য কিছুই করলাম না। এবার দেখুন এখান থেকে চয়েরটা আমি আলাদা করে নিলাম। আর হাতার নিচের দিকে যে শেপটা সেটা কিন্তু এখন হবে না। এবার সামনের বগলের জন্য আমরা কিন্তু এখানে শেপ দিয়ে দিচ্ছি। তবে সামনের বগলের শেপটা কিন্তু হাতাতে আপনি অবশ্যই দেবেন, আর শেপটা দেওয়ার পর হালকা একটু কাট লাগিয়ে রেখে দেবেন, তাহলে সেলাই করার সময় আপনার সুবিধা হবে, কোন দিকটা আপনার সামনে থাকবে। আর হাতার জয়েন করার পর সমস্ত শেপটা কিন্তু আপনি দিয়ে দেবেন সেটা পরে। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেপার নিচে রেখে তারপর কাটবেন, তাহলে সেখানে আপনাদের সুবিধা হবে। এদিক থেকে দেখুন আমি হাফ ইঞ্চ কিন্তু এক্সট্রা নিয়ে নিচ্ছি, কারণ এখানে সামনে হুক হবে বলে হুক এবং হুকের ঘরের জন্য আমি হাফ ইঞ্চ প্রথম থেকেই এক্সট্রা নিয়ে নিলাম। এবার যে পেছনের পাট কেটেছিলাম সেটাকে দেখুন বরাবর করে এখানে মিলিয়ে নিচ্ছি। বরাবর মিলিয়ে নেওয়ার পর পেছনের পাট অনুসারে আমি সব দিকে ঘুরিয়ে এখানে দাগ কেটে নিচ্ছি। এবার কিন্তু পেছনের পার্ট আমি সরিয়ে নিলাম। তো সরিয়ে নেওয়ার পর এখান থেকে দেখুন দাগগুলোকে প্রথমত ভালো করে মিলিয়ে নিচ্ছি। তবে ডিপ গলা কিন্তু সামনের বগলে শেপ দিতে হয় না, সেটা আমি বরাবরই কিন্তু বলে থাকি। আর এখানে সামনের গলার ডিপটা দেখুন উনি যতখানি বলেছিলেন, উনি বলেছিলেন 7, তো 7 কিন্তু রেখে দিলাম। এবার দেখুন এখান থেকে আপনি চাইলে যদি সামনে আপনি ছোট রাখতে চান তাহলে আপনি 2 নেবেন, তা না হলে একটুখানি আপনি বাড়িয়ে দেবেন, 2.5 ইঞ্চ করে দেবেন। এবার দুটো পয়েন্টকে মিলিয়ে এখান থেকে শেপটা দেবেন। শেপটা দেওয়ার সময় সামনের গলা শেপটা একটুখানি ছড়িয়ে দেবেন, তা না হলে কিন্তু সামনের দিকে ফিটিংসটা ভালো হয় না। তো এইভাবে ছড়িয়ে দিলে দেখবেন ফিটিংসটা ভীষণই সুন্দর হয় সামনের দিকে। এখান থেকে দেখুন নিচের দিকে আমি 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিচ্ছি। যখনই আপনি যে কোনো টিকেন দেওয়া ব্লাউজ করবেন নিচের দিক থেকে 1 ইঞ্চ এক্সট্রা অবশ্যই নিয়ে নেবেন। এখান থেকে দেখুন আমি 2.5 ইঞ্চ এক্সট্রা নিচ্ছি, যদিও 2.5 ইঞ্চ লাগে না, তবুও কিন্তু আমি এখানে 2.5 ইঞ্চ নিচ্ছি। একটু বেশি হলে ভালো হয়, কম হলে কিন্তু পরে সমস্যা হয়। এই জায়গা থেকে দেখুন কোনাকুনি করে আমি মিলিয়ে নিচ্ছি।
তো এখানে কিন্তু আমার পাওয়া হয়ে গেল। এবার এই জায়গা থেকে দেখুন নিচের দিকে বাস্ট পয়েন্ট, উনি বলেছিলেন 9.5 ইঞ্চে বাস্ট পয়েন্ট, তাহলে 10 ইঞ্চে নিয়ে নেবেন। শোল্ডারে সেলার জন্য হাফ ইঞ্চ এক্সট্রা আপনারা নিয়ে নেবেন। এবার এখান থেকে টিকের জন্য কিভাবে নেবো, যে অ্যাপেক্স পয়েন্ট আছে সেটার জন্য কিভাবে নেব, তার জন্য তো ওখানে ফুল বাস্ট থাকবে, তার 10 ভাগের 1 ভাগ নেবেন। তো উনি 36 বলেছিলেন ফুল বাস্ট, তো সেখানে 36 এর 4 ভাগের 1 ভাগ আপনি নিয়ে নেবেন। এই দুটো পয়েন্টকে দেখুন আমি এখানে মিলিয়ে নিচ্ছি। দুটো পয়েন্টকে মিলিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের নিচের দিকে যে 1 ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম এদিক থেকে লাগবে না, কারণ সাইড থেকে টিকেন আমি এই জায়গাতে টিকেন দেবো না, তো তার জন্য লাগবে না। আর এদিক থেকেও টিকেন লাগবে না, তার জন্য কিন্তু এখানে নিচের দিকে আমার এক্সট্রা লাগবে না। তাহলে দেখুন এটাকে আগে থেকে আমি এইভাবে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। তো এই দাগটাকে মিলিয়ে নেওয়ার পর যদি আপনি হুকের দিকেও কোনো টিকেন রাখতে না চান তাহলে এটাকেও কিন্তু আপনি ভি করে এইভাবে শেপটা দিয়ে দেবেন। শুধু মাঝখান থেকে আপনি এই জায়গা থেকে শুধুমাত্র এক্সট্রা নেবেন 1 ইঞ্চ, তা না হলে সামনের অংশ কিন্তু লম্বাটা আপনার কম হবে, আর তার জন্য এখানে নিতে হয়। তো এখানে দেখুন যেহেতু ওনার ফুল বাস্ট খুব কম আছে, তো তার জন্য আমাদের কিন্তু এখানে 3.5 ইঞ্চ নিতে হবে না, নর্মালি কিন্তু 3.5 ইঞ্চ নিতে হয়। তো ওনার জন্য আমি এখানে 2.5 ইঞ্চ নিয়ে নিচ্ছি। 2.5 ইঞ্চকে দেখুন এইভাবে ভাঁজ করে দুদিকে সমান ভাগে আমি ভাগ করে নিচ্ছি। তবে যাদের ফুল বাস্ট খুব বেশি আছে তারা কিন্তু বেশি করে নেবেন, 3.5 নিয়ে নেবেন, তা না হলে কিন্তু ফিটিংসটা ভালো হবে না। আসলে উনি যেই মাপটা দিয়েছিলেন আমি সেই মাপে কিন্তু করেছি। এবার দুটো পয়েন্টকে আমি দেখুন এখানে মিলিয়ে নিলাম, তাহলে টিকেনের কাজ কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ হয়ে গেল। তো এখানে কিন্তু আমাদেরকে আর কিছুই করতে হবে না। তো এবার কিন্তু আমরা যেভাবে পেয়েছি সেই অনুসারে কিন্তু এখানে কেটে নেব। আবারও আরেকটা কথা বলে দিই, যদি আপনি ফুল বাস্টের মাপ ঠিকভাবে না নেন তখন কিন্তু ফিটিংস করতে গিয়ে আপনার কিন্তু সমস্যা হবে। যদি আপনি মাপ নিতে গিয়ে ফুল বাস্টের মেজারমেন্টটা কমিয়ে নেন, সেখানে কিন্তু এখানে আপনাকে ফিটিংস করার সময় যদি আপনার 35 আপার চেস্ট থাকে সেখানে 36 অনুসারে কিন্তু ফিটিংসটা দিতে হবে, কারণ মাপটা নেওয়ার সময় কিন্তু আপনি ভুল নিয়েছেন। তো সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ফুল বাস্টের মাপটা নেওয়ার সময় আপনার ভুল না হয়। এবার দেখুন যেভাবে দাগটা দিয়েছিলাম সেই অনুসারে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর সঙ্গে যে বেল আইকন আছে ওতে ক্লিক করতে ভুলবেন না। এদিক থেকে কেটে দেখুন আমি আলাদা করে নিচ্ছি। তাহলে আমার কিন্তু এখানে কাটিং করা কমপ্লিট। আর টিকেনের জায়গাতে হালকা কাট লাগিয়ে আমি রেখে দিচ্ছি, তা না হলে পরে অসুবিধে হবে। এবার এই যে দাগটা দিলাম দুদিকে কিন্তু একইভাবে দাগটা আমাকে দিতে হবে। তো যদি আপনি আস্তর লাগাতে চান তাহলে একইভাবে কিন্তু আপনি আস্তর কেটে কমপ্লিট করে নেবেন। তো এখানে কিন্তু ব্লাউজটা সম্পূর্ণ কাটিং আমার কমপ্লিট হয়ে গেল। তো যদি এর পরও কোথাও আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি করে সেলাই করতে হয় তার জন্য আমি অবশ্যই ভিডিও দিয়ে দেবো, তারাই কিন্তু কমেন্ট বক্স চেক করবেন, সেখানে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেই ভিডিও অনুসারে আপনারা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা।